আজকে বানাবো লোটে মাছের ঝাল, জামাইষষ্ঠীর স্পেশাল রেসিপি। এটা মেদিনীপুরে সবার প্রিয়। এই লোটে মাছ একবার যদি খান মুখে লেগেই থাকবে। তো আজকে লোটে মাছের রেসিপিটা সবাই দেখে নাও কিভাবে বানাচ্ছি। প্রথমে কড়াই গরম করে নিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিতে হবে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এরপরে পেঁয়াজগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। হালকা করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না পেঁয়াজটা লাল হচ্ছে এইভাবেই ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। পেঁয়াজ লাল হয়ে গেলে টমেটোরগুলো দিয়ে দিতে হবে। কেটে রাখা টমেটোরগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে এক চামচ পরিমাণ মতন। ভালো করে নেড়ে চেড়ে নেবো। এরপরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়ার পর দিয়ে দেবো ধনে পাতা কুচি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মশলাটা কত সুন্দরভাবে কষা হয়ে গেছে, দেখতেও ভালো হয়ে গেছে। এরপরে পরিমাণ মতন জল দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। মশলাটা পুরোপুরি কষা হয়ে গেছে। এরপরে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। নুন হলুদ মাখিয়ে রাখা লোটে মাছ, জল খুব সুন্দর বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা লোটে মাছটা। সবজিগুলো আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো এটা সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সবজিটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপরে এক এক করে লোটে মাছগুলো দিয়ে দেবো। জল সমেত দিলেও হবে না, হাতে করে এইভাবে নিয়ে নিয়ে একটু একটু করে একটা একটা করে দিয়ে দেবো সবজির মধ্যে। লোটে মাছ দেওয়ার পরে আর জল দিতে হবে না, কারণ লোটে মাছ থেকে জল বেরোয়। রান্না করার সময় লোটে মাছ থেকে জল বেরোয়। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে লোটে মাছটা।
তো বন্ধুরা, আমাদের লোটে মাছ পুরোপুরি রেডি। আপনারাও ট্রাই করবেন বাড়িতে, এটা খুবই সুন্দর সুস্বাদু খেতে। এই লোটে মাছ একবার খেলে মুখে লেগে থাকবে, মাছ মাংস সব ভুলেই যাবেন। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন সবাই, আর যতটা পারেন শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্পেশাল জামাই ষষ্ঠীর মেনু।